Easily clear any boundary.
৯২ মিটারের বিশাল এক স্লগ সুইপ, লাগলে বাড়ি বাউন্ডারি। তানজিদ হাসান তামিমের এটাই প্রধান ইউএসপি। তার ব্যাটে বল লাগলে বাউন্ডারি হবেই। এই একটা শটেই তামিম বুঝিয়ে দিলেন তিনি আছেন। তিনি যেদিন ছন্দে থাকবেন একাই বদলে দেবেন ম্যাচের ভাগ্য। জয়সূচক রানও আসলো তার ব্যাট থেকে, straight down the ground, boundary, mid on দিয়ে বিদ্যুৎ গতিতে বল বেরিয়ে যাওয়ার সাথে সাথে নিশ্চিত হলো বাংলাদেশের সিরিজ জয়। জয়সূচক ৪টি রানের সাথে সাথেই যেন হাঁপ ছেড়ে বাঁচলেন তানজিদ হাসান তামিম। তিনি আগের ম্যাচেও ভালো একটা সূচনা পেয়েছিলেন, বড় ইনিংস খেলতে পারেননি। এর আগের দুই ম্যাচে রান পাননি, ফলে অদৃশ্য এক চাপ তার সঙ্গী ছিল। এবার সেই চাপটা জয় করলেন। টি-20তে ক্যারিয়ারের ষষ্ঠ হাফ সেঞ্চুরি পেলেন। রানের মধ্যে যে ছিলেন না সেটা তার ইনিংসের শুরু থেকেই বোঝা যাচ্ছিল। ১১তম ওভারের শেষেও তার রান ছিল ৩২ বলে ৩৪। এরপরেই খোলস ছিঁড়ে বের হতে পারেন। শেষ পর্যন্ত ৪০ বলে ৫৪ রানে অপরাজিত থাকেন। ৪ বাউন্ডারি আর ২ ওভার বাউন্ডারিতে সাজানো ইনিংস নিঃসন্দেহে এশিয়া কাপের আগে আত্মবিশ্বাস বাড়াবে তানজিদ তামিমের। তবে এর আগে তানজিদ তামিমের ভূমিকাটা পরিষ্কার হওয়া দরকার। শুরুর ব্যাটিংয়ে তার হাতে হাত খুলে খেলার লাইসেন্স থাকা দরকার। নেদারল্যান্ডসের বিপক্ষে দুই ম্যাচে তার ব্যাটিংয়ের ধরন দেখে মনে হয়নি তিনি সেই অথরিটি নিয়ে খেলতে পেরেছেন। মনে রাখতে হবে, তানজিদ তামিমকে ধারাবাহিক হওয়ার দিব্যি কেউ দেয়নি। তিনি ৩-৪ ম্যাচ পরপরই রান করবেন। যেদিন রান করবেন সেদিন পার্থক্য গড়ে দেবেন। তার দায়িত্ব ইনিংসের শুরুতে একটা উড়ন্ত সূচনা এনে দেয়া। একটা দুইটা ম্যাচে রান না পেলে সেটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। যেদিন ছন্দে ফিরবেন সেদিন তিনিই হবেন গেম চেঞ্জার। টি-20-র আধুনিক ঘরানা এভাবেই চলে। হতে পারে একটা ব্যাড প্যাচের মধ্য দিয়ে যাচ্ছিলেন বলেই ইনিংসটা তানজিদ তামিমের সেরা ইনিংসগুলোর একটা হতে পারেনি। সেরা সময় থাকতে পারলে তানজিদ তামিম টপ অর্ডারে বাংলাদেশের সেরা শক্তির জায়গা। সেই শক্তির দখলদারিত্ব বাড়াতে তাকে সেই স্পেসটা নিশ্চিত করতে হবে টিম ম্যানেজমেন্টকে। এশিয়া কাপে তামিমের একটা ইনিংস হতে পারে বাংলাদেশের জন্য নতুন এক একটা ইতিহাস। সেই ডাকটা কি শুনতে পাচ্ছেন তামিম? রবিউল ইসলাম রনি, khela 71।